নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পুরনো রাজবাড়িতে গল্পের দ্বিতীয় পর্ব শোনাব। আর যারা যারা প্রথম পর্ব এখনো শোনোনি, একবার শুনে নাও, তাহলে তোমাদের দ্বিতীয় পর্বটা বুঝতে সুবিধা হবে। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। আমরা প্রথম পর্বে পড়েছিলাম রাহুল একবার গোঁফওয়ালার দিকে একবার গোঁফ নেই এর দিকে তাকায়। তারপর থেকে আমরা পড়ব। গোঁফওয়ালা বলে, আসলে ব্যাপারটা নির্ভর করছে তোমার বাবার ওপর। তিনি যদি আমাদের কথায় রাজি হন, 2-3 দিনের ভেতর বাড়ি ফিরে যাবে। তিনি যদি দেরি করেন, তোমারও ফেরাটাও দেরি হবে। কিছুক্ষণ চিন্তা করে নীল রাহুল, তারপরে বলল, বাবার কাছে আপনারা কি চান টাকা? গোঁফ নেই যেন ভীষণ লজ্জা পেয়েছে, এমন ভাব করে জিভ কাটে বলে, ছি ছি ছি, তোমার জন্য র্যানসম চাইবো? আমাদের এত খারাপ ভেবো না। র্যানসম কথাটার মানে যে মুক্তিপণ তা জানে রাহুল। সে বেশ অবাকই হয়। এই ধরনের লোকেরা টাকা আদায়ের জন্য ছেলে মেয়ে চুরি করে নিয়ে যায়, কিন্তু এরা টাকা চায় না। রাহুল জিজ্ঞেস করে, তাহলে? গোঁফওয়ালা বলে, তোমাকে সোজাসুজি বলা যাক, তোমার বাবা তো একজন বিরাট পুলিশ অফিসার। এবার আর অবাক হয় না রাহুল। তাদের সম্বন্ধে সব খবর জোগাড় করেই গোঁফওয়ালারা তাকে কিডন্যাপ করেছে। সে আস্তে মাথা নাড়ে। গোঁফওয়ালা বলে, পরশু উনি আমাদের কজন বন্ধুকে অ্যারেস্ট করেছেন, ওদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করলেই তুমি বাড়ি পৌঁছে যাবে। সেই কটা দিন শুধু তোমাকে আমাদের কাছে থাকতে হবে। এবার রাহুলের মনে পড়ে যায়, সত্যি পরশু বাবা তার ডিপার্টমেন্টের কজন জুনিয়র অফিসারকে নিয়ে একদল ব্যাংক ডাকাতকে ধরেছিলেন। কাগজে সেই খবর বেশ বড় করে বেরিয়েছে। গোঁফওয়ালাদের মতলব হলো তাকে আটকে রেখে ওদের পুলিশের হাত থেকে বার করে আনা।
রাহুল কি বলবে ভেবে পায় না। গোঁফ নেই বলে, এ ব্যাপারে বন্ধু হিসেবে তোমার কাছে আমরা একটু সাহায্য চাই। রাহুল জিজ্ঞেস করে, কি সাহায্য? আমরা তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে টেলিফোন আছে, ফোন করে বাবাকে বলবে উনি যেন আমাদের বন্ধুদের ছেড়ে দেন। বাবা হয়তো মনে করতে পারেন তোমার মতো গলা করে কেউ কথা বলছে, তাই একটা চিঠি লিখে দেবে, সেটা আমরা ওর কাছে পৌঁছে দেব। এখন আপত্তি করলে বা রাজি না হলে গোঁফওয়ালারা নিশ্চয়ই খুশি হবে না। ওদের চটিয়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। কোথায় ওরা নিয়ে যাচ্ছে, কখন সেখানে পৌঁছাতে পারবে জানা নেই, তবু ভাবার মতো খানিকটা সময় নিশ্চয়ই সে পাচ্ছে। পরে ঠিক করে নেবে কি করবে আর কি করবে না। এখন ওদের কথায় সায় দেওয়াই ভালো। রাহুল বলে, ঠিক আছে, মেনি thanks. গোঁফ নেই রাহুলকে বলে, আমরা আসানগঞ্জ বলে একটা জায়গায় পৌঁছে তোমাকে একটু কষ্ট দেব। ভেতরে ভেতরে বেশ ঘাবড়ে যায় রাহুল। অবশ্য লোক দুটোকে তা বুঝতে দেয় না। বলে, কী রকম কষ্ট? তোমার চোখ বেঁধে ফেলবো, কারণ আসানগঞ্জ থেকে আমরা কোন রাস্তায় যাব সেটা তোমাকে জানতে দিতে চাই না। ঠিক আছে? এদিকে দমদম এয়ারপোর্ট পর্যন্ত এসেছে রাহুল। তারপরের রাস্তাটা তার একেবারেই অচেনা। এয়ারপোর্ট পেরুয়ার পর গাড়ির স্পিড আরও বেড়ে গেছে। এখন রাহুলরা যেখান দিয়ে যাচ্ছে তার দুধারে প্রচুর গাছপালা, একটানা ক্ষেত, মাঝে মাঝে দু একটা মজা খাল, খালের ওপর বাঁশের সাঁকো, এসবের ফাঁকে ফাঁকে গ্রাম, টিন বা টালির চালের বাড়িঘর। উল্টো দিক থেকে 10 মিনিট 15 মিনিট পর পর ট্রাকের কনভয় গাঁক গাঁক করতে করতে কলকাতার দিকে ছুটে যাচ্ছে। নাম্বার প্লেট দেখে রাহুল বুঝতে পারল এগুলো আসছে দিল্লি, মহারাষ্ট্র, কর্ণাটক কি তামিলনাড়ু থেকে। গোঁফ নেই একসময় বলে, তুমি আমাদের সঙ্গে যেভাবে কোঅপারেট করছো তাতে আমরা খুব খুশি। এ দুটোর আর দরকার নেই, কি বলো? বলে রিভলভার দেখিয়ে দেয়। সে দুটো এখনও রাহুলের কানের ওপর ঠেকানো রয়েছে। রাহুল একটু হাসে, শুধু উত্তর দেয় না। গোঁফ নেই আর গোঁফওয়ালা তাদের রিভলভার পকেটে পুরে ফেলে। তারা ধরে নিয়েছে রাহুল কোনো রকম গোলমাল করবে না। গোঁফওয়ালা বলল, তুমি চাইনিজ খেতে খুব ভালোবাসো। রাহুল জিজ্ঞেস করে, কি করে জানলে? উত্তর না দিয়ে গোঁফওয়ালা বলে, তুমি আর তোমার বন্ধু শান্তনু মাঝে মাঝে তো লান্সডাউন রোডে সাংহাই রেস্তোরাঁয় খেতে যাও। তোমার বাবা ওখান থেকে সপ্তাহে দুদিন ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর অ্যাসপারাগাস স্যুপ কিনে নিয়ে যান বাড়িতে, তাই না? দেখা যাচ্ছে এরা তাদের ওপর অনেক দিন লক্ষ্য রেখে বহু খবর জোগাড় করেছে। সে এ ব্যাপারে কোনো প্রশ্ন না করে বলে, হ্যাঁ, তোমার জন্য আমরা mixed fried rice, fried prawn, butter bhetki নিয়ে যাচ্ছি। তুমি পেস্তা দেয়া আইসক্রিম ভালোবাসো, কিন্তু এই গরমে আইসক্রিম গলে যাবে, তাই জল ভরা তালশাঁস সন্দেশ নিয়েছি। ডিনারটা মনে হয় খুব খারাপ হবে না। রাহুল সঙ্গে সঙ্গে সায় দেয়, একেবারেই না, আমি ফ্রাইড প্রন, বাটার ভেটকি টেটকি খুব ভালোবাসি। গোঁফ নেই জিজ্ঞেস করে, ব্রেকফাস্ট আর লাঞ্চ কি খাও? রাহুল বলে, আপনারা এত খবর রাখেন আর এটা জানেন না? গোঁফ নেই একটু থিতিয়ে যায়, তারপর হাসি মুখে বলে, সত্যি জানি না, তোমাদের বাড়ির ভেতর তো কখনো যাওয়া হয়নি। যা খেতে চাইবে সব জোগাড় করে ফেলবো। আপনারা যা দেবেন তাই খাবো। খানিকক্ষণ চিন্তা করে গোঁফ নেই বলে, ঠিক আছে, ওটা আমাদের ওপর ছেড়ে দাও। গাড়ি চলেছে তো চলেছেই। বেলা পড়ে আসছিল ক্রমশ, রোদের রং হলুদ হয়ে যাচ্ছে। গোঁফ নেই আর গোঁফওয়ালা সমানে কথা বলে যাচ্ছিল। একজন থামে তো আর একজন শুরু করে। ওরা জানতে চাইল রাহুলের স্কুলের কথা, স্যাররা কে কেমন মানুষ, কীরকম পড়ান, জুরাসিক পার্ক নামে যে দারুণ একখানা ছবি এসেছে সেটা সে দেখেছে কিনা, না দেখে থাকলে যেন দেখে নেয়, এই সব।
রাহুল অন্যমনস্কর মতো হুঁ হ্যাঁ করে যাচ্ছিল। আসলে সে ভাবছিল সন্ধ্যের সময় গাড়িটা যখন আসানগঞ্জে পৌঁছবে গোঁফওয়ালারা তার চোখ বেঁধে দেবে। চোখ বন্ধ থাকলে কিছুই দেখা বা করা যাবে না। যা করার আসানগঞ্জে পৌঁছবার আগেই তাকে করতে হবে। কিন্তু কি করা যায় সেটাই মাথায় আসছে না রাহুলের। দুধারে দুজন পাহারাদার গা ঘেঁষে বসে আছে। তাছাড়া গাড়িটাও ছুটছে প্রচণ্ড স্পিডে। দরজা খুলে লাফিয়ে যে বেরিয়ে যাবে তারও তো উপায় নেই। ভাবতে ভাবতে মস্তিষ্কে একটা প্ল্যান এসে যায় রাহুলের। আস্তে আস্তে সিটে হেলান দিয়ে সে চোখ বোজে, যেন গাড়ির ঝাঁকুনিতে আর ক্লান্তিতে ঘুম এসে গেছে। গোঁফ নেই খানিকটা ঝুঁকে জিজ্ঞেস করে, কি শরীর খারাপ লাগছে? হুম, খুব আস্তে রাহুল বলে। গোঁফওয়ালা বলে, হতেই পারে, এক টানা এতক্ষণ মোটর জার্নি, তার ওপর এত গরম। গোঁফ নেই আদরের ভঙ্গিতে রাহুলের হাতে একটা হাত রেখে বলে, ইচ্ছে করলে তুমি আমার কাঁধে মাথা রেখে ঘুমোতে পারো। রাহুল বলে, না ঠিক আছে, একটু জল। গোঁফ নেই ড্রাইভারকে বলে, এই আজিজ, তোর কাছে ওয়াটার বোতলটা ছিল না? দেখ তো জল আছে কি না। ড্রাইভারের নামটা জানা হয়ে গেল রাহুলের। আজিজ বলে, কখন ফুরিয়ে গেছে? মুশকিল হলো। এক কাজ কর স্বপন, রাস্তায় টিউবওয়েলে টোয়েল চোখে পড়লে ওয়াটার বোতলটা ভরে নিস। হ্যাঁ, তাই নিতে হবে। গোঁফ নেই এর নাম স্বপন। সে এবার রাহুলের ডান পাশের গোঁফওয়ালাকে বলে, রাস্তার ওধারে নজর রাখিস তো সুবল, টিউবওয়েলের ওদিকে থাকতে পারে। গোঁফওয়ালা অর্থাৎ সুবল ঘাড় হেলিয়ে দেয়, আচ্ছা। স্বপন, সুবল ও আজিজ, মনে মনে নাম তিনটে মুখস্থ করে ফেলে রাহুল। আরও অনেকটা যাওয়ার পর সূর্য যখন ডুবে যাচ্ছে, পশ্চিম দিকের গাছপালা মাথা শেষ বেলার রোদে লাল হয়ে উঠেছে, সেই সময় স্বপন চেঁচিয়ে ওঠে, আজিজ, গাড়ি থামা। সবুজ অ্যাম্বাসেডর দুরন্ত গতিতে ছুটতে ছুটতে শব্দ করে থেমে যায়। দেখা গেল রাস্তার বাঁ ধারে একটা কুয়োকে ঘিরে ছোটখাটো ভিড়।
ওদের সবাই নানা বয়সের মেয়ে মানুষ। ওদের সঙ্গে একটা করে মাটি বা পেতলের কলসি। একজন দড়ি টেনে টেনে কুয়ো থেকে জল তুলছে, অন্যেরা অপেক্ষা করছে। কাছাকাছি কোথাও নিশ্চয়ই গ্রাম আছে, ওরা সেখান থেকে জল নিতে এসেছে। স্বপন বলে, রাহুল বাবু তোমরা একটু ওয়েট করো, আমি কুয়ো থেকে জল নিয়ে আসছি। রাহুল সাড়া দেয় না, যেন ঘুমিয়ে পড়েছে এমন ভাব করে কাত হয়ে থাকে। স্বপন আজিজের ওয়াটার বোতলটা হাতে ঝুলিয়ে কুয়োর দিকে চলে যায়। রাহুল মনে মনে ভেবে নেয়, জল নিয়ে স্বপনের ফিরে আসতে মিনিট পাঁচেকের বেশি লাগবে না। সময়টা খুবই দামি, যা করার এর মধ্যেই করে ফেলতে হবে। আস্তে আস্তে ডান দিক ফিরে চোখের পাতা অল্প একটু খুলে রাহুল দেখতে পায় সুবল জানালার বাইরে তাকিয়ে তাকিয়ে সিগারেট খাচ্ছে আর আজিজ খুব মন দিয়ে উইন্ডস্ক্রিনের ওধারে কি যেন দেখছে। দুজনের কারো তার দিকে লক্ষ্য নেই। এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। নিঃশব্দে সে ও ধারের দরজা দিয়ে নেমে যায়। কুয়োর দিকে যাওয়াটা নিরাপদ নয়, সেখানে স্বপন রয়েছে। রাহুল সবুজ অ্যাম্বাসেডর আর স্বপনের ওপর চোখ রেখে খুব সাবধানে উল্টো দিক কয়েক পা গিয়ে ছুটতে শুরু করে। এদিকটায় বাড়িঘর গ্রাম ট্রাম কিছুই নেই, জায়গাটাও সমতল নয়, উঁচু নিচু। যতদূর চোখ যায় ঢেউ খেলানো ফাঁকা মাঠ, মাঝে মাঝে ঝোপঝাড়। ছুটতে ছুটতে রাহুল ভাবল সবার আগে স্বপনদের চোখের আড়ালে যাওয়া দরকার, তারপর ঠিক করবে কি করে কলকাতায় ফেরা যায়। তার সঙ্গে 40 টাকার মতন আছে। বাস বা ট্রেন যাই পাওয়া যাক, ওই টাকায় কলকাতার টিকিটে হয়ে যাবে। শুধু আফসোস হচ্ছে শান্তনুদের সেই ক্যাসেটগুলো গাড়িতেই পড়ে রইল। ওগুলো আনলে অতটা ওজন নিয়ে দৌড়তে অসুবিধা হতো। স্বপনের মাথার ভেতর একটা ক্লোজ সার্কিট টিভি বসানো রয়েছে যেন। হঠাৎ বোধহয় বুঝতে পারে রাহুল গাড়ির ভেতর নেই। দ্রুত ঘুরে দাঁড়ায় সে। যা ভেবেছিল তাই, গাড়িতে আজিজ আর সুবল রয়েছে শুধু। বিদ্যুৎ গতিতে স্বপন অ্যাম্বাসেডরটার কাছে চলে আসে, চিৎকার করে বলে, ইডিয়টস, ছেলেটা ভাগলো আর তোরা এখানে হাঁ করে বসে আছিস, বেরিয়ে আয় কুইক।
ওকে খুঁজে বার করতেই হবে, নইলে ভীষণ বিপদ। আজিজ আর সুবল গাড়ি থেকে লাফিয়ে নেমে পড়ে। এধারে ওধারে তাকিয়ে অনেক দূরে ওরা একটা ছোটখাটো টিলার মাথায় রাহুলকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে শিকারি কুকুরের মতো সেদিকে ছুটতে থাকে। রাহুল দৌড়তে দৌড়তে মাঝে মাঝে পেছনে ফিরে তাকাচ্ছিল। সে স্বপনদের দেখতে পেয়েছে, যদিও তাদের মধ্যে 300-400 গজের দূরত্ব, আর সে নিজে চ্যাম্পিয়ন স্প্রিন্টার, তবু ছোটার গতি আরো বাড়িয়ে দেয়। রুক্ষ পাথুরে মাটির ওপর দিয়ে হরিণের মতো যেন উড়ে যাচ্ছে রাহুল। সে জানে এ জন্মে তাকে ধরা স্বপনদের পক্ষে অসম্ভব। তবে একটাই ভয়, ওরা যদি পেছন থেকে গুলি টুলি ছুঁড়ে বসে। অবশ্য অত দূর থেকে ছুটন্ত অবস্থায় টার্গেট গুলি লাগানো সহজ নয়। প্রায় 2 কিলোমিটার দৌড়বার পর খানিকটা দূরে একটা নদী চোখে পড়ল। নদীটা একসময় বিরাট ছিল, কিন্তু দুধারে খাত অনেকটা শুকিয়ে গেছে। মাঝখানে 50 গজের মতো সরু জলের ধারা, সেখানে স্রোত আছে কি নেই। নদীটার এপারে ওপারে অসংখ্য বক মৌনী বাবাদের মতো বসে আছে। রাহুল থমকে দাঁড়িয়ে যায়। তারপর পলকের জন্য ঘুরে তাকাতেই চমকে ওঠে। স্বপনরা তার পিছু ছাড়েনি। মাঝখানের দূরত্বটা সেই 300-400 গজের মতোই রয়ে গেছে। তবে আগে তিনজন একসঙ্গে প্রায় গায়ে গা ঠেকিয়ে আসছিল, এখন তারা কৌশলটা পাল্টে ফেলেছে। স্বপন আসছে অনেকটা ঘুরে ডান দিক থেকে, আজিজ বাঁ দিক থেকে, আর সুবল সোজাসুজি। তার মানে নদীর দিকে যাওয়া ছাড়া উপায় নেই। রাহুল তরতর করে নেমে যায়। বন্ধুরা, গল্পটা আজকে এই পর্যন্ত। এর পরের পার্ট নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। এই গল্পটি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা প্রথম পর্বটা এখনো শোনোনি তারা একবার শুনে নাও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আমি আরো নতুন নতুন গল্প তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তাহলে আজকের মতো বন্ধুরা বিদায়।